Radhe Radhe. Hello everyone, welcome back to my channel Gouri Gopal spiritual lifestyle. আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি শান্তিপুরের রাসযাত্রার দ্বিতীয় পার্ট, মানে পার্ট টু। তো দেখুন, সবার প্রথমে আপনাদের সাথে যে প্যান্ডেলটি আমি শেয়ার করছি সেটি হচ্ছে খুবই সিম্পলের মধ্যে, তবে এই প্যান্ডেলটি কিন্তু প্রতিমার জন্য বিশেষ স্থান অধিকার করেছে। এন্ট্রি পথ দিয়ে প্রবেশ করতে না করতে দেখবেন এরকম অসম্ভব সুন্দর ঝাড়বাতি রয়েছে এবং দেখুন মণ্ডপের সামনে রয়েছে একটা অসম্ভব সুন্দর বড় একটা ঝাড়বাতি। তো ঝাড়বাতিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর যে প্রতিমার জন্য এই প্যান্ডেলটি ফেমাস, মানে এই মণ্ডপটি, তো সেই প্রতিমা দর্শন করুন। প্রথমে রয়েছে বৃন্দাবনের রাধারানীর অতি প্রিয় ভক্ত প্রেমানন্দ মহারাজজি রাধা মাধবের আরাধনা করছে, সেই সাথে রয়েছে মীরাবাই ভগবান কৃষ্ণচন্দ্রের আরাধনা করছে এবং এই পাশে রয়েছে কলিযুগের অবতার মহাপ্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা রানীর আরাধনায় ব্যস্ত রয়েছে। তো এই প্রতিমা দর্শন করার পর আমার কিন্তু কখনোই মনে হচ্ছে না যে এটা কোনো রাসের থিম, আমার তো মনে হচ্ছে অরিজিনালি বাড়িতে পূজা করা হয়েছে, বাড়ির সিংহাসনে ভগবান বিরাজমান, ঠিক তেমনই মনে হয়েছে। মনে হচ্ছে না যে এটা রাসের জন্য প্রস্তুত করা হয়েছে। তো কেমন লাগলো জানাবেন, আমার তো অসম্ভব সুন্দর লেগেছে। তো যাই হোক, চলুন এবার যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। এইবারে যে প্যান্ডেলটি আমরা দেখতে গেছিলাম, এই প্যান্ডেলের কিন্তু এন্ট্রি পথটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। জানি না প্যান্ডেলের ভেতরটা কেমন ছিল সেই মুহূর্তে। তো দেখুন, এন্ট্রি পথে কিন্তু কোনো রকম টুনি লাইট বা লাইটিংয়ের সিস্টেম নেই, খুবই সাবেকিয়ানা একটা ইউনিক প্যান্ডেলের গেট করেছে। তো দেখুন কি সুন্দর ফুলের গেট, সাথে রয়েছে তালপাতার পাখা, পুরনো সাবেকিয়ানার একটা ছোঁয়া রয়েছে এবং ছোট্ট ছোট্ট ঝাড়বাতি। তো ভীষণই ভালো লেগেছে আমার এই ইউনিকনেসটা, সত্যি অসাধারণ লাগলো। তো যাই হোক, চলুন এবার ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরের দিকে যাওয়া যাক, দেখা যাক যে এখানে কি থিম রিপ্রেজেন্ট করেছে। সত্যি কথা বলতে এখানে থিমটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, মানে আধুনিক যুগে সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে, সেই সাথে বাচ্চাদের যে একটা কার্টুনের ব্যাপার রয়েছে, কার্টুনিজমের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে সেটাই এই থিমটাকে রিপ্রেজেন্ট করেছে। তো অসম্ভব সুন্দর। দেখুন হাড়ির প্যান্ডেল, প্যান্ডেলটা তো আমার খুবই ভালো লেগেছে এবং আমি এই ধরনের থিম খুব পছন্দ করি। তো মানুষের এই যে যে ইউনিকনেসগুলো রয়েছে, ভগবান সৃষ্টিকর্তা এত অসম্ভব সুন্দর সৃষ্টির কৌশল দিয়েছে একজন শিল্পীর মধ্যে, সত্যি ভাবা যায় না। প্রতি বছর কিন্তু এই প্যান্ডেলের থিম চেঞ্জ হয়, কোনো বছর একই রকম প্যান্ডেল হয় না এবং একই রকম প্রতিমাও হবে না। তো প্রতি বছর মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের এই থিমগুলো রিপ্রেজেন্ট করে। তো আমি শুধু ভাবি যে এই যারা শিল্পী রয়েছে সত্যি এদের কাজকে প্রশংসা করা উচিত একজন সাধারণ মানুষ হিসেবে, এবং সেই সাথে ভগবানকে অনেক অনেক thank you দেওয়া উচিত, কারণ ভগবান তাদের মধ্যে এত সুন্দর শিল্পসত্তাগুলো দিয়ে দিয়েছে। তো যাই হোক, দেখুন হাঁড়িগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে, মানে এক কথায় খুবই সুন্দর, খোলা মাঠের নিচে কিন্তু খোলা আকাশের নিচে এক কথায় এত সুন্দর একটা থিম রিপ্রেজেন্ট হয়েছে। আর সেই সাথে এই প্যান্ডেলের বিশেষ আকর্ষণ হচ্ছে প্রতিমা। এই প্যান্ডেলের ক্ষেত্রে প্রতিমা কিন্তু সাধারণ কোনো প্রতিমা নয়, এখানটায় কার্টুনিজম ব্যাপারটাকে রিপ্রেজেন্টেশন করা হয়েছে। বর্তমানে আমরা গুগল থেকে যে ফটোগুলো ডাউনলোড করি, ওয়ালপেপারে সেট করি, সেই ঠিক সেই রকমই বিগ্রহ তৈরি করা হয়েছে। তো ওভারঅল সমস্ত থিম এবং প্রতিমা মিলিয়ে খুবই সুন্দর, সত্যি প্রশংসার যোগ্য। আমার তো ভীষণই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এবারে শান্তিপুরের রাসের আরও একটি বিশেষ সেরা প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরছি। এই প্যান্ডেলটি হচ্ছে দেখুন, এন্ট্রি নেওয়ার সাথে সাথেই রয়েছে প্রেমানন্দ মহারাজজি। প্রেমানন্দ মহারাজজিকে দেখে কিন্তু আমার হৃদয়ে একটাই অনুভূতি আসছে, সেটা হচ্ছে যে প্রেমানন্দ মহারাজজি সত্য সত্যই বৃন্দাবন ধাম থেকে শান্তিপুর ধামে চলে এসেছে আমাদের সাথে রাসের আনন্দ ভাগ করে নিতে। সত্য সত্য উনি হয়তোবা সশরীরে আসেননি, কিন্তু উনি আমাদের অনুভূতিতে, কল্পনায় এবং উনি মানসিকভাবে চলে এসেছেন এবং আমাদের সাথে উনি সাক্ষাৎকারও করছেন। তো যাই হোক, এটি হচ্ছে শান্তিপুরের থানার মোড়ের একটি বিখ্যাত প্যান্ডেল। প্রতি বছর এই থানার মোড়ে এত সুন্দর সুন্দর থিম রিপ্রেজেন্টেশন করে যে বলে বোঝাতে পারবো না। বৃন্দাবনের বিভিন্ন লীলাকে তুলে ধরার চেষ্টা করে, সেই সাথে মহাপ্রভুর লীলা থাকে। তো এক কথায় অসম্ভব সুন্দর। তো এবছরও তার ব্যতিক্রম নয়। দেখুন প্যান্ডেলটি সাদা, পুরোপুরি সাদা দিয়ে রিপ্রেজেন্টেশন হয়েছে, সামনে রয়েছে ময়ূর। আমার তো ভীষণই ভালো লাগে। সাদা হচ্ছে শান্তির প্রতীক, খুবই সরলতা, স্মুথনেস। তো এই পাশে দেখুন একটুখানি ডিজে টিজে সেট করে মানুষের একটু মনোরঞ্জনের জন্য আয়োজন করা হয়েছে। সত্য কথা বলতে কোনো উৎসব আসলেই কিন্তু মানুষ মন খুলে আনন্দ করে। বর্তমান ডিজিটাল যুগে মানুষ এতটা সংকীর্ণ কোণঠাসা হয়ে গেছে যে এরা আনন্দ করতেই যেন ভুলে গেছে। তো যাই হোক দেখুন প্রত্যেকেই কিন্তু যে যার মনের খুশিতে খুব নাচছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। তো যাই হোক চলুন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক এবং দেখা যাক যে এবছরে কি প্রতিমা এই মণ্ডপে পূজা হয়েছে। তো জনজোয়ার তুলনামূলকভাবে একটু কম আছে, কারণ শান্তিপুরের রাসের প্রসেশনের দিন ছিল। আজকে যত লোকজন জমা হবে সবই প্রসেশনের দেখার জন্য মোড়ে মোড়ে জমা হয়ে যাবে, যেখান দিয়ে প্রসেশনটা যাবে। তবুও কম নেই, অনেকে প্যান্ডেল হপিং করছে, তার মধ্যে যেমন আমি একজন। তো আমার প্যান্ডেল হপিংটা বেশি ভালো লাগে, এই প্রসেশন বসে দেখার মতো এনার্জি থাকে না, মানে অতটা ধৈর্য হয় না। তো যাই হোক দেখুন ধীরে ধীরে কিন্তু প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি প্যান্ডেলের ভেতরে। তো দেখুন ধীরে ধীরে কিন্তু প্যান্ডেলের ভেতরের দিকে চলে আসলাম। মানে এই প্যান্ডেলটি দেখার জন্য ওপর থেকে নিচের দিকে নামতে হবে, মানে গ্রাউন্ড ফ্লোরের দিকে নামতে হচ্ছে। তো যাই হোক দেখুন খুব সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। আর এই হচ্ছে এবছরের রাসে এই মণ্ডপে পূজা হয়েছে এই প্রতিমার। মানে এখানটায় রাধা মাধব রয়েছে, অষ্টসখী রয়েছে, সেই সাথে ভগবান বিষ্ণুর যে অসুরবধ অসুর সংহার সেই লীলাটা খুব সুন্দরভাবে কিন্তু রিপ্রেজেন্টেশন হয়েছে। তো খুবই সুন্দর লাগছে, ভীষণই ইউনিক একটা প্রতিমা। তো দেখুন কতটা মিষ্টি হয়েছে আমাদের রাধা মাধবকে দেখতে, বেশ ভালো লাগলো, খুবই সুন্দর।
কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, দয়া করো রাধে দয়া করো।
প্যান্ডেল হপিং করতে করতে খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেই সাথে চোখে ঘুম চলে এসেছিলো, সেই জন্য একটু গান করে নিজেকে রিফ্রেশ করে নিলাম। যাই হোক দেখুন এবারে চলে গেছিলাম নেক্সট আরও একটি প্যান্ডেলে। এই প্যান্ডেলের ভেতরে ঢুকে না আমি পুরোপুরি অবাক। আমি ভাবলাম কেন আসলাম, মানে নিজে না নিজেকে খুব বোকা লাগছিল। আসলে অমন কোনো ব্যাপার নয়, আপনারাই চলুন আমার সাথে, আপনারাও বোকা হন কি না একবার দেখুন। প্যান্ডেলে ঢুকে ভাবছি প্রতিমা কোথায় গেল, যেহেতু রাসের প্রসেশন ভাবলাম যে প্রতিমা বোধহয় বিসর্জনেই চলে গেছে, কিন্তু না বন্ধুগণ, এটাই ছিল প্রতিমা। ভাবলাম দেয়ালের সিনারি, কিন্তু পরে দেখছি এটাই প্রতিমা।
আসলে এখানটায় প্রতিমাটা একটু ইউনিক হয়েছে, আমন্ত্রণ পত্রের ওপরে এই প্রতিমাটাকে রিপ্রেজেন্টেশন করা হয়েছে। তো দেখুন পাশে লিখে দিয়েছে চিরকুটের ওপর নির্মিত প্রতিমা। আমি দেখে জীবনে পুরোপুরি অবাক হয়ে গেলাম যে আমি তো এতটা বছর রাস দেখেছি কিন্তু কখনো এরকম প্রতিমা দেখিনি। যাই হোক, খুব ইউনিকনেস, খুব ভালো লাগলো। সাথে প্যান্ডেলটাও সুন্দর এবং ঝাড়বাতি, প্রত্যেক প্যান্ডেলে গেলে ঝাড়বাতি আমার কাছে বিশেষভাবে আকর্ষণীয়। আর সেই সাথে প্রতিমাটা ওয়াও, অসাধারণ। সকলকে আমন্ত্রণপত্র রইল রাসে আসার জন্য নেক্সট ইয়ারের জন্য। এবারে ফাইনালি চলে এসেছিলাম একটা স্বর্গরাজ্যে, মানে এবছরের শান্তিপুরের রাসে যে প্যান্ডেলগুলো সেরার সেরা হয়েছে তার মধ্যে এই প্যান্ডেলটিও কিন্তু অন্যতম। এটি হচ্ছে শান্তিপুরের আগমেশ্বরী তলার প্যান্ডেল। তো বাইরে থেকে দেখে যতটা না ভালো লেগেছে, ভেতরে যে এতটা সুন্দর ছিল আমি সত্যি এক্সপেক্ট করতে পারিনি। পুরোটাই বাঁশ, চটা, কুঞ্চি এ সমস্ত দিয়ে তৈরি করা হয়েছে, আর বিভিন্ন রঙের রং বেরঙের পেপারস দিয়ে। তো যাই হোক, চলুন এন্ট্রি নেওয়া যাক। দেখুন এন্ট্রি পথটা কতটা সুন্দর। সাথে মানে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই রয়েছে বুদ্ধদেবের একটা স্ট্যাচু। এখানে প্রত্যেকেই সেলফি নিচ্ছিল, আমিও এর মধ্যে বাদ যাইনি, আমিও নিয়েছিলাম। তো যাই হোক, দেখুন কতটা সুন্দর, পুরোটাই হ্যান্ডমেড কারুকার্য, মানে এক কথায় অসাধারণ। তো চলুন ঘুরে দেখা যাক যে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। দেখুন দেয়ালে যে কাজগুলো রয়েছে কি অসম্ভব সুন্দর, মানে সত্যি সত্যি শিল্পীর এই কাজগুলোকে প্রশংসা করতে হয়। আমার তো কোনো জিনিস ভালো লাগলে মানে আমি তার সেই বিষয়টাকে সত্যি খুব প্রশংসা করতেও ভালোবাসি। উপরে দেখুন প্যান্ডেলের ছাদটা কত সুন্দর হয়েছে। আর এই মণ্ডপে পূজা হয়েছে নারায়ণ ঠাকুরের। তো আমাদের সৃষ্টিকর্তা নারায়ণ দেখুন কতটা অপরূপ সৌন্দর্য। সত্যি কথা বলতে আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভগবানের রূপের মহিমা একটা মুখ দিয়ে বর্ণনা করলে হয়তোবা হয় না, পঞ্চমুখে বর্ণনা করলেও যেন এর স্বাদ মেটে না। তো অসম্ভব সুন্দর লাগছে আমাদের নারায়ণ ঠাকুরকে। সেই সাথে প্যান্ডেলের যে কারুকার্য সেটা তো এক কথায় স্বর্গের ফিলিংস হচ্ছে। তো আপনাদেরকে মিনি স্বর্গ আমি পরিভ্রমণ করাচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই মিনি স্বর্গের সৌন্দর্যটা আপনারা দেখুন এবং উপভোগ করুন, সাথে সুন্দর সুন্দর কমেন্ট করুন। ভীষণই ভালো, সত্যি অসাধারণ একটা প্যান্ডেল। মানে অনেকগুলো প্যান্ডেল দেখেছি, বেশ অনেক প্যান্ডেলই ভালো লেগেছে, তবে সব থেকে বেস্ট আমার কাছে এই প্যান্ডেলটা মনে হয়েছে, অসাধারণ অসাধারণ। তো যাই হোক, দেখুন এই প্যান্ডেল দেখা তো কমপ্লিট হয়ে গেছে, এইবারে চলে যাব নেক্সট প্যান্ডেলের দিকে। তো দেখুন ধীরে ধীরে কথা বলতে না বলতে চলে এসেছে আরও একটি সুন্দর প্যান্ডেলের সামনে। তো এই প্যান্ডেলটি কিন্তু একটা দারুণ থিমকে রিপ্রেজেন্টেশন করেছে। প্রতি বছর এখানটায় অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, তো এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর রিপ্রেজেন্ট করেছে মা, মানে মায়ের সাথে একটা সন্তানের যে সম্বন্ধ হয় বর্তমানে প্রেক্ষাপটকে তুলে ধরেছে। তো এন্ট্রি নেওয়ার সাথে সাথেই দেখছি অসম্ভব সুন্দর ভেতরে হ্যান্ডমেড কারুকার্য। এখানের কারুকার্যটা একটু ডিফারেন্ট হয়েছে। এখানে কোনো রকম বাঁশ বা কাগজ দিয়ে নয়, এখানে তৈরি করা হয়েছে সামুদ্রিক উপকরণ দিয়ে, যেমন ঝিনুক, মুক্তো, শঙ্খ, বিভিন্ন রকমের পাথর, বালি, এ সমস্ত জিনিস দিয়ে। তো এখানটায় ফার্স্ট এন্ট্রি পথ এটা ছিল। এবং দেখুন দেয়ালে কারুকার্যটাও কত সুন্দর, একটা সন্তান এবং মাকে কিন্তু এর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
মানে একটা মায়ের হাত ধরে একটা সন্তানের বড় হওয়া সেটা কিভাবে হয় এবং বর্তমানে প্রেক্ষাপটে মা বাবার আশ্রয়টা কোথায় হচ্ছে সেগুলোকে রিপ্রেজেন্টেশন করেছে, মানে মানুষের জীবন প্রণালী এক কথায়। তো যাই হোক, দেখুন এইবারে মেন গেট দিয়ে এন্ট্রি হচ্ছে মণ্ডপের দিকে। তো দেখুন মণ্ডপের দিকে এন্ট্রি হতে না হতেই দেয়ালের কারুকার্য দেখে আমার ভীষণই ভালো লেগেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ। এবং সেই সাথে এখানে ঝিনুক মুক্তার এই কাজটা আমার ভীষণই ভালো লেগেছে, মানে এটাই প্যান্ডেলের ইউনিকনেস। তো যাই হোক, দেখুন এই প্যান্ডেলের মধ্যে কিন্তু পূজা হয়েছে নটরাজ ঠাকুরের, তো অসম্ভব সুন্দর নটরাজ দেবকে লাগছে। এবং সেই সাথে সামনে দুজন যে রিপ্রেজেন্ট হয়েছে, দুটো মূর্তি বলা চলে, এটা মাকেই হয়তো বা রিপ্রেজেন্টেশন করেছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেটা ঝিনুক মুক্তাতেই তৈরি হয়েছে, খুবই ভালো লেগেছে, ভীষণই সুন্দর। প্রত্যেকটা দেয়ালে এত ভালো কাজ করেছে মানে বলে বোঝানো যাবে না। আর এখানে রয়েছে একটা অসম্ভব সুন্দর থিম। দেখুন এখানে একজন বাবা এবং একজন মা একটা সন্তানকে কোলে নিয়ে রয়েছে, আর ওপর দিকে একটা সন্তানকে ঝুলিয়ে রেখেছে এবং তার নারী মানে তার নারীর যে টান কানেকশানটা সেটাকে রিপ্রেজেন্টেশন করেছে। তো ওভারঅল এক কথায় ভীষণই সুন্দর লেগেছে। তো যাই হোক, চলুন এবার যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। এখানটায় প্যান্ডেল দেখানোর মতো এমন কোনো বিশেষত্ব প্যান্ডেলে ছিল না। এখানে হচ্ছে বিশেষ আকর্ষণ প্রতিমা। তো এখানে যে প্রতিমাগুলো দেখছেন সম্পূর্ণটাই তৈরি হয়েছে রং বেরঙের মুক্ত বিভিন্ন রকমের স্টোন, কসমেটিক্স সরঞ্জাম দিয়ে। তো দেখুন কি অসম্ভব সুন্দর হাতের কাজ, কি সুন্দরভাবে মুখটা ফুটিয়ে রেখেছে এবং সেই সাথে পুরো সাজ সরঞ্জামটাই অসম্ভব সুন্দর। দূর থেকে দেখে চেনার উপায় নেই যেটা কি দিয়ে তৈরি হয়েছে, কাছে আসলেই কিন্তু বোঝা যাচ্ছে যে মুক্তো দিয়ে তৈরি হয়েছে। তো যাই হোক, কেমন লাগছে জানাবেন। তো চলুন এবার যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা তৈরি হয়েছে শোলা দিয়ে। বাইরে থেকে দেখে যতটা না সুন্দর, ভেতরে এসে দেখে কিন্তু আরও একটু অবাক হলাম। যদিও এর আগে আমি চিরকুটের উপর প্রতিমা দেখেছি, সেই জন্য এটা দেখে বিশেষভাবে হতবাক হইনি। তো এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা। শান্তিপুরের জন্য এই আনন্দবাজার পত্রিকাটা অনেকই স্পেশাল হয়েছে, কারণ এবার আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে শান্তিপুর রাসের ইতিহাস। তো ভীষণই ভালো লাগলো। কেমন লাগছে রাধা মাধবের বিগ্রহ অবশ্যই জানাবেন। আর শিল্পীর হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, প্রশংসারই যোগ্য। তো বেশ ভালো লাগলো। এবারে লাস্ট এবং ফাইনাল আমরা চলে যাব আমাদের লাস্ট প্যান্ডেলের দিকে। তো দেখুন এবার ধীরে ধীরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো লাইটিংটা তো বেশ সুন্দর হয়ে যায়, সেই সাথে রয়েছে একটা মহাপ্রভুর স্ট্যাচু। এরকম বিভিন্ন মহাপ্রভু অদ্বৈত প্রভুর স্ট্যাচু রয়েছে শান্তিপুরের বিভিন্ন অলিতে গলিতে। তো যাই হোক, খুব ভালো লাগে দেখতে। এবারে ধীরে ধীরে চলুন যাওয়া যাক লাস্ট অ্যান্ড ফাইনাল প্যান্ডেলের দিকে। তো দেখুন রাস্তার লাইটিং দেখতে দেখতে কিন্তু ধীরে ধীরে পৌঁছে গেলাম ফাইনাল একটি প্যান্ডেলে। এটি শান্তিপুরের সেরার সেরা একটি প্যান্ডেল এবং পার্সোনালি আমার কাছে বেস্ট একটা প্যান্ডেল। তো এখানে যে প্যান্ডেলটা দেখছেন এটা শান্তিপুরের রামকৃষ্ণ সংঘ এই প্যান্ডেলটাকে রিপ্রেজেন্টেশন করেছে। এখানের থিম হচ্ছে সাম্প্রতিক ঘটে যাওয়া একটি ঘটনা।
আশা করছি বুঝতে পারছেন, পাহেলগাঁওয়ে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাকে রিপ্রেজেন্টেশন করেছে এবং এই থিমটা হচ্ছে অপারেশন সিন্দুর। তো দেখুন ওপরে কি সুন্দর একটা হেলিকপ্টার সৃষ্টি করেছে আর ওভারঅল প্যান্ডেলটা বেশ ভালো লাগছে। এইবারে যে ঘটনাটা ঘটেছিল সেই থিমটাকে রিপ্রেজেন্টেশন করবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক এবং কেমন লাগে লাস্ট পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। क्या तुझको छोड़ दिया?
क्या सभी यूनिट्स अलर्ट मोड में हैं?
Yes sir. Unit Sierra one से Sierra nine तक ready. Target pinpointed.
पहले ग्रिड लॉक चाहिए, तभी एंगेजमेंट अप्रूव होगा।
Sir, Searcher M K two drone on standby. Night vision on. Infrared lock हो चुका है।
कोड ब्लैक एक्टिवेट करो। ड्रोन लॉन्च, सभी नौ लोकेशंस पर रिकॉन चाहिए।
Code black activated sir. Drone take off in three, two, one.
अब हमारी आंखें दुश्मन के सिर के ऊपर हैं।
बस एक इशारा और एक आदेश।
अब वक्त आ गया है।
हर इंजन की आवाज एक चेतावनी थी।
दूसरी ओर गुप्त ठिकानों से दागी गई मिसाइलें अंधेरे में बेआवाज एक एक निशाना लेकर प्रहार करती रही। कुछ ही पल बाद दूसरी तरफ जमीन कांप उठी, तेज विस्फोट हुए, आग की लपटें आसमान छूने लगी। ये सिर्फ हमला नहीं था, ये साफ संदेश था, भारत अब चुप नहीं रहेगा।
জয় হিন্দ, জয় ভারত মাতা। সকল ভারতীয় সৈনিকদের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম, অনেক অনেক ভালোবাসা। তো লাস্ট অবধি দেখে গায়ে লোম পুরো কাটা দিয়ে গেছিলো একজন ভারতবাসী হিসেবে, আর চোখের জল সত্যি ধরে রাখতে পারিনি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবারে চলুন এই অপারেশন সিন্দুর যে থিমটা রিপ্রেজেন্টেশন হয়েছে, এর ভেতরে কোন প্রতিমার পূজা হয়েছে দেখা যাক। তো দেখুন ভেতরে ঢুকতে না ঢুকতেই কিন্তু রয়েছে যে দুজন ভারতীয় সৈনিক এই কাজটাকে করেছে তাদের ছবি। তো স্যালুট জানাই ম্যামদের, সত্যি গর্ববোধ হয় একজন ভারতবাসী হিসেবে যে এত মহান কাজ তারা করেছেন। তো এখানে পূজা হয়েছে রাধা মাধবের। দেখুন কতটা মিষ্টি, খুবই সুন্দর লাগছে। আমাদের করুণা নিধান হরি ভগবান সত্যি অপূর্ব সুন্দর, তার মহিমা মুখে বলে প্রকাশ করা যায় না। তো যাই হোক, আপনারাও দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যেখানে এন্ড করছি, ভিডিওটা কেমন লাগলো শান্তিপুরের রাসযাত্রা ওভারঅল এই প্যান্ডেলগুলো বা প্রতিমাগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, এবং নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।